ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমাম হুসাইনের সফর শুরু হয়েছে সবর দিয়ে। মদিনা থেকে মক্কা সবর, মক্কা থেকে কুফা সবর, ইমাম হযরত আলী আসগর শাহাদত সবর, আলী আকবরের শাহাদত সবর, কাসিম ইবনে হাসানের শাহাদত সবর, আব্বাস আলমদারের শাহাদত সবর, আনা মুহাম্মদের শাহাদত সবর, পানি নাই সবর, ময়দানে গেছেন সবর, ঘরের মধ্যে নারীদেরকে রেখে চলে যাচ্ছেন সবর, ইমাম জাইনুল আবেদীন অসুস্থ সবর, সবর দিয়ে শুরু হয়েছে সফর, সালাত দিয়ে শেষ হয়েছে সফর। It's very important knowledge যুবকদের জন্য। জাবুর নাজিল হয়েছে দাউদ খলিফাতুল্লাহর উপর, সুবহানাল্লাহ জোরে বলেন। ইনজিল নাজিল হয়েছে ঈসা আলাইহিস সালামের উপর, আর কোরআন নাজিল হয়েছে আমার নবীর উপর। তাওরাত উম্মত পাল্টে ফেলেছে, আয়াত ইচ্ছে মতো ঢুকিয়েছে। জাবুর ইনজিলের ভিতরেও উম্মত মনের মতো কথা ঢুকিয়ে দিয়েছে, কিন্তু কোরআন 1450 বছর ধরে একটা জের, একটা জবর, একটা পেশ, একটা অক্ষর পৃথিবীর কোন বাপের বেটা পাল্টাতে পারে নাই। ঠিক কিনা কথা জোরে বলেন? পারছে? আরো জোরে পারছে? সেই 1450 বছর আগে হযরত উসমান গনি যুন্নুরাইনের লেখা কোরআন এখনো তুরস্কের মিউজিয়ামের ভিতরে আছে। সেটা যেমন ছিল এখনো আমার বাসার কোরআনটাও তেমন। কোরআন কাকে বলে? আল কোরআনুল কারীমু হুয়া মুনাজ্জালু আলা কলবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুবু ফিল মাসাহিফ ওয়াল মানকুলু আনহু নাকালান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন। এই পর্যন্ত মুতাওয়াতির, একের পর এক কপি আসতেছে, কপি প্রেসের ভিতরে হাজার হাজার কপি কোরআন প্রতিদিন ছাপতেছে, কিন্তু একটা জের পাল্টাচ্ছে না, একটা জবর পাল্টাচ্ছে না। কেন কেন কেন? বলে কারণ হলো তাওরাত পাহারা দেওয়ার জন্য দায়িত্ব ছিল হযরতে মূসা আলাইহিস সালামের, জাবুর পাহারা দেওয়ার দায়িত্ব ছিল দাউদ খলিফাতুল্লাহ, ইনজিল পাহারা দেওয়ার দায়িত্ব ছিল ঈসা রুহুল্লাহ। ওই নবীরা পর্দা করার পরে উম্মত পাল্টে ফেলেছে। তো কোরআন কার দায়িত্বে? বলে কোরআন নাজিল করেছি হাবিবের উপরে, কিন্তু পাহারা দেওয়ার দায়িত্ব নিয়ে রেখেছি আমি আল্লাহ নিজে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আরো জোরে বলেন না রে ভাই, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ, তুমি কি আন্দর কিল্লার প্রেসে গিয়ে দেখেছো কিভাবে ছাপায়? আল্লাহ, তুমি কি সৌদি আরবের মেশিনগুলোতে গিয়ে দেখেছো কিভাবে ছাপাচ্ছে? তুমি কিভাবে পাহারা দাও? বলে আমি আল্লাহ কিভাবে পাহারা দিই? আয় হায়, তুই কোরআন খোল, তুই হাদিস খোল, তুই উলামায়ে কেরামের বক্তব্য দেখ, আমি আল্লাহ কোরআন কিভাবে পাহারা দিই। মুসা আলাইহিস সালামের কাছে হোসেন ছিল না, আরো জোরে বলে না সুবহানাল্লাহ, জোরে বলে না। ঈসা রুহুল্লাহর কাছে হোসাইন ছিল না, দাউদ খলিফাতুল্লাহর কাছে হোসাইন ছিল না। আর আমার নবীর কোরআন, আমার নবীর দ্বীন পাহারা দেওয়ার জন্য আমি আল্লাহ হাসান ও হোসেনকে বানিয়েছি, তার পরিবারকে বানিয়েছি। যদি মুসা আলাইহিস সালামের কাছে হোসাইন থাকতো, তাওরাত পাল্টাতে পারতো না। যদি ঈসা আলাইহিস সালামের কাছে হোসাইন থাকতেন, ইনজিল পাল্টাতো না। দাউদ আলাইহিস সালামের কাছে যদি হোসাইন থাকতেন, তাহলে পাল্টাতো না। কথা কন না ঠিক কিনা? জোরে বলেন না। কিন্তু আমার নবীর কাছে হোসাইন আছে। যুগে যুগে হোসেন তার পরিবারের কোন না কোন সদস্যের ভেতর দিয়ে দাঁড়িয়ে যাবে কোরআন রক্ষা করার জন্য। ও ভাই সুবহানাল্লাহ জোরে হন না বাজি। দাঁড়িয়ে যাবে, পৃথিবীর কেউ কোরআন আয়াত পাল্টাতে পারবে না। আবার হোসাইন জিন্দা হয়ে যাবে। কি হয়েছে হুজুর? হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে। কিভাবে হয়েছে? যখন কারবালার মাঠে এজিদের কি দোষ ছিল? সে তো সাহাবার ছেলে, সে তো মুসলিম, তার মাথায় পাগড়ি, তার খেমায় জুমা, সে নামাজ পড়েছে, তার অনুসারীরা নামাজ পড়েছে, তাহলে তার বিরুদ্ধে যুদ্ধ কেন করতে হলো? তাকে মানতে পারলাম না কেন? কোরআন বলছে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়তান। নিশ্চয় মদ, জুয়া এগুলো শয়তানের কাজ, ফাজতানিবুহু, এগুলো বাদ দাও। এজিদ বলছেন না, মদ খাওয়া যাবে। আরো জোরে বলে। হোসাইন বলছেন মদ খাইলে কোরআনের আয়াতের বিরুদ্ধে চলে যেতে হবে, কোরআনের আয়াতের বিরুদ্ধে যাওয়া যাবে না, প্রয়োজনে গলা দেব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন বলছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা নামাজ এবং সবর এবং নামাজ থেকে সাহায্য নাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার নবী বলেছেন আন-নুজুমু আমানুন লিআহলিস সামা, তারা হলো আসমানবাসীদের জন্য নিরাপত্তার সাইন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুস্তাফা যদি শুনতো, তারা হলো আসমানবাসীদের জন্য নিরাপত্তার sign, the symbol of peace. একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, the symbol of protection.
For sky. তো জমিনের প্রোটেকশন কারা? জমিনবাসীর জন্য প্রোটেকশন কারা? কারা জমিনবাসীকে রক্ষা করবে? আমার নবী বলছেন, ওয়া আহলু বাইতি আমানুন লি উম্মতি লি আহলিল আরদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি নবীর পরিবার হলো জমিনবাসীদের জন্য প্রোটোকল, প্রোটেকশন, নিরাপত্তার সাইন। যতদিন এই জমিনে নবীর পরিবার থাকবে ততদিন জমিনবাসী নিরাপদ থাকবে। আপনি যদি আমাকে প্রশ্ন করেন নিরাপত্তা কেমন, কোন আহলে বায়াত কি এসে আপনার ঘরে পাহারা দিয়েছে, আপনার এলাকায় পাহারা দিয়েছে, ওনারা কি গেটে দারোয়ানগিরি করবে? না না না, এমন নিরাপত্তা না। ওনাদের নিরাপত্তা হলো ইমানের নিরাপত্তা। আপনার বডিতে আঘাত লাগলে আর কি হবে? হাত কেটে যাবে, পা ছিঁড়ে যাবে, আপনি মারা যাবেন, কিন্তু আপনার ইমানে যদি আঘাত লাগে তাহলে আপনি মরলে মরতেই পারেন, সবাই তো মারা যাবে, কিন্তু ইমান যদি মারা যায় তাহলে না কবরে কিছু আছে, না হাসরে কিছু আছে, কোথায় কিছু নাই। তাই আমি বলি, আপনি পিএইচডি হোল্ডার হয়ে না মরেন বা মরেন কিচ্ছু আসে যায় না, আপনি মাস্টার্স হয়ে মরেন বা না মরেন কিচ্ছু আসে যায় না, আপনি এমফিল ডিগ্রি না নিয়ে মরে গেছেন কবরে কিচ্ছু আসে যায় না, কিন্তু আপনি যদি মুমিন না হয়ে মারা যান, মুমিন না হয়ে মারা যান, অনেক কিছু আসে যায়। আপনাকে ইমানের দায়রার ভেতরে, আপনাকে ইমানের চাদরের ভেতরে, আপনাকে ইমানের সীমানার ভিতরে যারা বারবার টেনে নিয়ে আসে, যারা ধরে রাখে, তাদের নাম হলো আহলে বাইত, আলে রাসূল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আপনাকে বের হতে দেয় না, ইমানের গণ্ডির বাইরে যেতে দেয় না, বারবার টেনে নিয়ে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি বলেন কিভাবে নিয়ে আসে, হ্যাঁ আমার নবী বলেছেন আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা কোরআন, একটা আমার বংশধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কি জানেন যে তাওরাত পাল্টে গেছিল? কথা কয় না, তাওরাত পাল্টে গেছে। উম্মত ইচ্ছে মতো কথা ঢুকিয়ে দিয়েছে ভিতরে।